এখন আমাদের মাঝে একটা গান নিয়ে আসতেছে মিস্টার হংকং থেকে, নাইজেরিয়ান থেকে ভাড়া করা, ঠিক আছে, আমাদের দেশি গান বলবে।
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান,
মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি বাউলা গানার মুর্শিদি গাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান,
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান,
মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বারিন্দ বালা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। নিমন্ত্রণ দিত আমরা যাইতাম।
জারি গান বাউল গান
আনন্দের তুফান, জারি গান বাউল গান আনন্দের তুফান, মিলিয়া চুরি কইরা হুট মুড়ি খাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। মেট্রো রেল হইল।